সম্মানিত দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে নিয়ে আজকের এই ভিডিও। তিনি যখন সেনাপ্রধান হিসেবে নিয়োগ লাভ করলেন তখন তাকে নিয়ে নিদারুণ আলোচনা হয়েছিল। অনেকে সমালোচনা করার চেষ্টা করেছিলেন, অনেকে তার সঙ্গে শেখ পরিবারের আত্মীয়তা, তার রাজনৈতিক ক্যারিয়ার, বংশ পরিচয় এবং পেশাগত দক্ষতা নিয়ে চুলচেরা নানা রকম ইতিবাচক নেতিবাচক কথা অনেকে বলেছেন। তবে অবাক করার বিষয় হলো যে যখন তিনি নিয়োগ লাভ করলেন, সেনাবাহিনীর ভিতরে এবং বাইরে তাকে নিয়ে অনেকের উচ্চাশা ছিল, মানে ইতিবাচক ধারণা ছিল এবং ব্যক্তি হিসেবে তার যে কর্মকাণ্ড, আচার আচরণ, ব্যবহার, স্মার্টনেস, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন সব মিলিয়ে তাকে নিয়ে মানুষ অনেক ভালো কিছু আশা করেছিল এবং আমি নিজেও তাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেটি অনেক মানুষ সেই ভিডিওটি দেখেছিল। এমনি আমাদের দেশে সেনাবাহিনী খুব স্পর্শকাতর একটি প্রতিষ্ঠান। স্পর্শকাতর এই কারণে এটি ইউরোপ আমেরিকার মতো নয়। যেহেতু আমাদের বাংলাদেশ একটা তৃতীয় বিশ্বের দেশ এবং সেনাবাহিনী একটি সশস্ত্র বাহিনী, সর্বোচ্চ ক্ষমতাধর বাহিনী, যারা যুদ্ধ করার জন্য যাদেরকে ট্রেন ট্রেন আপ করা হয় এবং তারা যখনই মাঠে আসে সরাসরি তাদের একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে এবং ডাইরেক্ট গুলি, গুলি ছাড়া তারা অন্য কোনো ওয়েপন্স ব্যবহার করে না। মানে পুলিশ যেমন লাঠি ব্যবহার করে, রাবার বুলেট ব্যবহার করে, সাউন্ড গ্রেনেড ব্যবহার করে, সেখানে যারা সেনাবাহিনীর সদস্য তারা দেশের ভিতরেই হোক বা যেখানে বলা হয় সীমান্তে হোক কিংবা বহিঃশত্রুর সঙ্গে যুদ্ধ হোক, তারা কখনো বার্গেনিং করে না, কথাবার্তা বলে না, কথাবার্তা বলে না। সেখানে ডাইরেক্ট গুলি, ডাইরেক্ট শুট এবং অপারেশনাল তাদের একটা সিস্টেম আছে, no bargaining, no talk, direct shoot. তো এই কারণে আমাদের দেশে যারা লোকজন আছে তারা সেনাবাহিনীকে ভয় পায় যে এরা তো কথাবার্তা না করে ডাইরেক্ট গুলি করে দেবে। এবং যখন তারা মাঠে নামে তাদেরকে এইভাবে ক্ষমতা দেওয়া হয় যে তাদের কোনো কর্মকাণ্ড নিয়ে দেশের কোনো বিচারালয়ে বিচার করা যাবে না, তাদের বিরুদ্ধে প্রচলিত আইন ব্যবহার করা যাবে না। যদি কোনো নিয়ম অনিয়ম যা কিছু থাকে সেটা তাদের নিজস্ব আইন রয়েছে, কোর্ট মার্শাল রয়েছে, সেখানে তারা সেই বিষয়টি নিষ্পত্তি করেন। কিন্তু বাইরের কোনো কর্মকাণ্ড নিয়ে তাদের ইন্টারনাল যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে তারা একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ আনতে পারে বা কোনো কর্মকর্তা যদি বাড়াবাড়ি করে, কোনো কর্মকর্তা যদি অনিয়ম করে, তখন কোর্ট মার্শালে তারাই বিচার করে। কিন্তু সেখানে সাধারণ জনগণ গিয়ে কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেখানে কোনো অভিযোগ দাখিল করবেন ওইরকম কোনো বিধি ব্যবস্থা কিন্তু সেনাবাহিনীতে নেই। তো এই কারণে সেনাবাহিনী সম্পর্কে মানুষের একটা ভয় কাজ করে এবং আমাদের দেশের তো বেশিরভাগ মানুষ শক্তের ভক্ত, নরমের জম, যেহেতু তাদের হাতে শক্তি আছে এই জন্য তাদেরকে সবাই ভয় পায়। দ্বিতীয়ত, আমরা দীর্ঘকালীন সময় সেনা শাসনের অধীন ছিলাম। বিশেষ করে বঙ্গবন্ধুর জমানাতে রক্ষী বাহিনীর অত্যাচার, যেটি একটি প্যারামিলিটারি গ্রুপ ছিল, অত্যাচার। পরবর্তীতে জিয়াউর রহমান সাহেবের জমানাতে সেনা শাসন, তারপর এরশাদ সাহেবের সময় সেনা শাসন, ওয়ান ইলেভেনের সময় সেনা শাসন। এই সময়টিতে যারা শাসন কার্য পরিচালনা করেছে তারা যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, এবং এর বাইরে আবার যেটা অপারেশন ক্লিন হার্ট বিএনপির জমানাতে সেনাবাহিনীকে দিয়ে করানো হয়েছিল, সেই সময়টাতেও নির্বিচারে কিন্তু অনেক ভীতিকর ঘটনাগুলো ঘটেছে। তো এই সমস্ত কারণে বিশ্বের অন্যান্য, আমাদের মধ্যে তৃতীয় বিশ্বে সেখানে এরকম সেনাবাহিনী অনেক কিছু করে, তো পাকিস্তানেও করেছে। এবং আমাদের দেশের মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনী অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনী, রাজাকার, আলবদর সবাই মিলে যেটা ভীতিকর অবস্থা তৈরি করেছে, ফলে সেনাবাহিনীকে সবাই আলাদা রাখতে চায়, দূরে রাখতে চায়, অ্যাভয়েড করতে চায় এবং তাদেরকে স্পর্শকাতর বলতে চায়। This is one. Second thing হলো, তাদেরকে সবাই বলে দেশপ্রেমিক সেনাবাহিনী। এটা ওই যে দেশপ্রেমিক বলে, এটা ভয়ে বলে। অন্তর থেকে কয়জন সেনাবাহিনীকে দেশপ্রেমিক বলে আমি এটা বলতে পারবো না, কিন্তু বেশিরভাগ মানুষ সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী বলে। কেবলমাত্র একবার সালাউদ্দিন কাদের চৌধুরী যে যুদ্ধাপরাধের দায়ে সে দণ্ডিত এবং যাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে, সেই সালাউদ্দিন কাদের চৌধুরী সাহস করে একবার সেনাবাহিনীর সম্পর্কে সিনিয়র রাজনীতিবিদ হিসেবে তিনি আপত্তিকর মন্তব্য করেছিলেন। এর বাইরে আমাদের দেশের কোনো সিনিয়র রাজনীতিবিদ সেনাবাহিনীর সম্পর্কে এখন পর্যন্ত প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। সাবেক সেনা কর্মকর্তা সম্পর্কে, মঈনুদ্দিন ফখরুদ্দিন সম্পর্কে যেহেতু তাদের ক্ষমতা চলে গেছে, বা জেনারেল আজিজ সম্পর্কে আমরা অনেক কথা বলি, কিন্তু সিটিং কর্মকর্তা অফিসার সম্পর্কে বা সার্ভিং সেনাবাহিনী সম্পর্কে আমাদের দেশে কোনো কথাবার্তা হয় না। তো কথাবার্তা হয় না হলেও খুব সতর্কভাবে হয় এবং ওইভাবে তোয়াজ করে তদবির করে কথাবার্তা বলা হয়। তো সেক্ষেত্রে আমাদের দেশে সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তার যে পদগুলো, যতদিন তারা পদে থাকে, বিশেষ করে সেনাপ্রধানের পদটি, এটি সাধারণ মানুষের কাছে খুবই ভীতিকর একটি পদ। এটিকে খবর সবাই খুব তোয়াজ করে। আর যেহেতু এখন গণতন্ত্র খুবই দুর্বল, নাই বললেই চলে। একেবারে এদেশের যে কয়দিন যে ইন্টারনেট অবস্থা বিভিন্ন অবস্থায় ছিল, আমাদের দেশেও এখন গণতন্ত্রটা ওইরকম, ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, মোবাইল আছে, কিন্তু ইন্টারনেট নাই। তো এদেশের সব কিছু চলছে গণতন্ত্রের নামে, কিন্তু আসলে সেখানে গণতন্ত্র নাই। তো সেক্ষেত্রে যিনি সেনাপ্রধান হবেন তাকে নিয়ে মানুষের অনেক ভয়, অনেক আশা, অনেক লোভ, অনেক লালসা, অনেক কামনা বাসনা, অনেক কিছুই কাজ করে। এবং সেই দিক থেকে জেনারেল ওয়াকার যখন ক্ষমতায় এলেন তাকে নিয়েও কিন্তু মানুষের এরকম একটা আশা, আকাঙ্ক্ষা, উচ্চ আশা ছিল। এবং এটার নাইনটি নাইন পার্সেন্ট রিজন হলো ক্যান্টনমেন্টের বাইরে যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি, সেখানে সেনাপ্রধানের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো যাই হোক, সেই সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করার পর পরই একটি ঐতিহাসিক সংকটময় পরিবেশ এবং পরিস্থিতির মধ্যে তিনি পড়ে গেলেন। অর্থাৎ পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে, র্যাব দিয়ে পুরো এই যে কোটা বিরোধী আন্দোলনকে নিয়ন্ত্রণ করা যায়নি। পুরো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেনাবাহিনীকে, সশস্ত্র বাহিনীকে, মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তাদের সবাইকে সম্মিলিতভাবে ডাকতে হয়েছে, ডিপ্লয় করতে হয়েছে। এবং সারা দেশে প্রায় ছত্রিশ থেকে চল্লিশ হাজার সেনাবাহিনীর মানে সশস্ত্র বাহিনীর সদস্য এখন উপজেলা পর্যায়ে দায়িত্বরত রয়েছে। ঢাকা শহরে তারা কারফিউ বলবৎ করছে এবং কোনো কোনো জায়গাতে বিক্ষোভকারীদের সঙ্গে তাদের গুলি বিনিময় হয়েছে। এরকম যাকে বলা হয় অনেকগুলো ঘটনা, দুর্ঘটনা এই সময়টাতে ঘটেছে। এবং সেনাপ্রধান কয়েকবার মিডিয়ার সামনে এসে কথাবার্তা বলেছেন, যদিও তার কথা খুবই মার্জিত ছিল, পরিমার্জিত ছিল, কিন্তু মানুষের যে ক্ষোভ এবং ক্রোধ এবং তাকে ঘিরে মানুষের যে আশা এবং আকাঙ্ক্ষা, এই জিনিসগুলোর মধ্যে সমন্বয়হীনতা ঘটেছে। এবং সেখানে সার্ভিস রুল অনুযায়ী একজন সেনাপ্রধান আসলে কি করতে পারেন, এই জিনিসগুলো আমরা বিবেচনা না করেই তার কাছ থেকে আমরা অনেক কিছু আশা করি বা চাই যে সে আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আজ এটা করুক, কাল ওটা করুক। এই জিনিসগুলো আসলে সে ওয়াকারুজ্জামান না হয়ে যদি মির্জা ফখরুল সাহেবকে সেখানে সেনাপ্রধান করে দেওয়া হতো কিংবা তারেক জিয়াকে যদি সেনাপ্রধান করে দেওয়া হতো, তাহলে এই পরিস্থিতিতে তারা ওয়াকারুজ্জামানের চাইতে ব্যতিক্রম কি করতে পারতেন, আমি এটা এখন পর্যন্ত বলতে পারছি না। দুই নম্বর হলো যে যে ওয়াকারুজ্জামানকে নিয়ে এখন কি হচ্ছে, এই যা কিছু এখন মূলত আজকের এই ভিডিওটা করছি যে তারিখে, সেই সময়টাতে দেশ কার্যত শান্তশিষ্ট রয়েছে, সেনা কারফিউ অনেকটা শিথিল করা হয়েছে। তারপরে কারফিউর মধ্যেও অনেক চলাচল করছে, পণ্যবাহী ট্রাক চলাচল করছে, মানুষের চলাচল করছে, প্রয়োজনে বের হচ্ছে এবং এখানে কারফিউকে নিয়ে সাধারণত কেউ বাড়াবাড়ি করছে না। তো এই সময়টিতে দেশে এবং দেশের বাইরে সামাজিক মাধ্যমগুলোতে সেনাবাহিনীকে নিয়ে এবং সেনাপ্রধানকে নিয়ে নানা রকম ট্রল হচ্ছে, নানা রকম কথাবার্তা হচ্ছে এবং এই সময়টিতে যারা বিশেষ করে দায়িত্ব পালন করেছেন, এরকম অনেক দায়িত্বরত কর্মকর্তাদেরকে নিয়েও কিন্তু খুবই স্পর্শকাতর সমালোচনা হচ্ছে, বিশেষ করে দেশের বাইরে যারা সামাজিক মাধ্যম পরিচালনা করেন তারা। এখন এগুলো আলটিমেটলি কোনো ভালো ফলাফল বয়ে আনবে না। বিদেশে যারা আছেন তারা তো খুব নিশ্চিত নিরাপত্তার মধ্যে আছেন, কিন্তু তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন সেইগুলোর ফলে আমাদের যে সেনাবাহিনী রয়েছেন বা সেনাপ্রধান রয়েছেন তাদের যে মনস্তাত্ত্বিক যে ক্ষয়ক্ষতি হচ্ছে, ডিমোরালাইজড তারা হবেন, এতে কোনো নিশ্চিত নাই। এবং তাদের যে গ্রহণযোগ্যতা এটিও বলতে গেলে জনগণের কাছে কমে যাবে। এর কারণ হলে বর্তমান জামানাতে মানুষ নেতিবাচক কথা শুনতে চায় এবং এখানে সামাজিক মাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যেভাবে সেনাপ্রধানের সম্পর্কে বা সেনাবাহিনী সম্পর্কে একতরফাভাবে নেতিবাচক প্রচারণা চলছে, তার পক্ষে কথা বলার মতো সরকারের পক্ষ থেকে আমি এখনো পর্যন্ত কোনো উদ্যোগ দেখিনি, দেশের মধ্যেও দেখিনি, এবং সেনাবাহিনীর পক্ষ থেকে এটা আসলে বলা সম্ভব নয় এবং তারা এটা বলছে না। কিন্তু আলটিমেটলি তারা কিন্তু সাধারণ মানুষের মধ্যে তারা টার্গেটে পরিণত হয়ে যাচ্ছেন। এইভাবেই কিন্তু দেশি বিদেশি বিভিন্ন যারা লোকজন রয়েছে তারা কিন্তু দশ হাতে প্রচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। এখন এই অবস্থাতে আসলে কি করা উচিত? প্রথমত কি করা উচিত? যারা রাষ্ট্র চালাচ্ছেন আমি মনে করি তারা আমার সাথে অনেক অনেক অভিজ্ঞতা সম্পন্ন এবং যারা কমান্ড পরিচালনা করছেন, একজন সেনাপ্রধান হচ্ছেন, একজন পুলিশ প্রধান হচ্ছেন, তারপরে স্পর্শকাতর বিভিন্ন পদ পদবি যারা হোল্ড করছেন, আমি মনে করি যে তারা আমাদের অনেকের চেয়ে অভিজ্ঞতা সম্পন্ন, মেধাবী এবং যোগ্যতা সম্পন্ন। তো এই যে একটা টানাপোড়েন শুরু হয়েছে, এই টানাপোড়েনটা যদি একটি শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, স্মার্টলি অ্যান্ড ইন্টেলিজেন্টলি এটি যদি সমাধান করা না হয়, তাহলে অনাগত দিনে এই যে যে অস্থিরতা, সেই অস্থিরতা বাড়বে এবং শক্তি প্রয়োগ, সেটা সেনাবাহিনী করুক, পুলিশ করুক বা ছাত্রলীগ করুক, কোনো অবস্থাতেই শক্তি প্রয়োগ দিয়ে কখনই কোনো সমস্যার পরিপূর্ণ সমাধান হয়নি। সাময়িক জাস্ট প্যারাসিটামল দিয়ে যেভাবে একটা ব্যথা কমানো হয় ঠিক ওইরকম, বা হালকা একটু ব্যান্ডেজ দিয়ে যখন রক্তটা বন্ধ করা হয়, কিন্তু আলটিমেটলি অন the long রানে ভালো কিছু করা সম্ভব হয় না। তো এখন কারফিউ দিচ্ছি, সেনাবাহিনী মাঠে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, সেনাপ্রধান হেলিকপ্টার নিয়ে ঘুরছেন, সেনা কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন, আর সেই সুযোগে পুলিশ দিদারসে ধরপাকড় করছে, আওয়ামী লীগ একতরফাভাবে বৈঠক করছে, বিএনপির অফিস বন্ধ, সমস্ত কিছু, একমাত্র মির্জা ফখরুল সাহেব সেখানে ঘোরাফেরা করছেন, তিনি যে একটা সংবাদ সম্মেলন করবেন সেই অবস্থাও নাই, তাকে লিখিতভাবে বিবৃতি দিয়ে পত্রিকাগুলোতে পাঠাতে হচ্ছে। তো এই যে একটা অসম অবস্থা, সেই অসম অবস্থায় আমাদের যে রাষ্ট্রীয় বাহিনীগুলো রাজনৈতিক সরকারের সেই যে রাজনৈতিক চাল, কুটচাল, সেই কুটচালের মধ্যে তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক পড়ে যাচ্ছেন। এই বিষয়গুলো কিভাবে তারা হ্যান্ডেল করবেন এবং কিভাবে তারা এই বিষয়গুলো সামাল দিবেন, তার উপরই কিন্তু অনাগত দিনে তাদের যে গ্রহণযোগ্যতা, তাদের যে সুনাম, তাদের যে সুখ্যাতি এবং তাদের যে স্থিতি।